আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সব কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজ দেখুন আমি আমাদের পাশের বাড়ি, ওদের বাগান আছে, আর ওদের বাগানে কিন্তু একটা কুল গাছ আছে, একটা নয় মনে হয় দুটো আছে। তো আমি দেখুন ওই কুল গাছ থেকে আজ কুল পারবো, আর কুল পেরে নুন লঙ্কা করে মানে খাবো, একেবারে চটকে দারুণ হবে না? তো চলুন, এই যে কুল পাড়া হচ্ছে। তো সূর্যর জন্য গাছটা পরিষ্কার দেখা যাচ্ছে না, সূর্যটা একদম গাছের মাথাতেই মনে হচ্ছে রয়েছে। তো এখন দেখুন কুলগুলো কত পড়ে গেছে, ডালটা যেই লড়িয়ে দিয়েছে তো পাকা পাকা মানে আধ পাকা কুলগুলো পড়েছে। তো খুব পাকেনি এখন, আধ পাকা আধ পাকা হয়েছে। তো আমি একটা একটা করে কুড়িয়ে নিচ্ছি। আর বন্ধুরা এই কুল কিন্তু মানে কাঁচা লঙ্কা, ধনে পাতা আর লবণ দিয়ে যদি মানে মশলাটা বেটে মশলাটা করতে হবে আর খেতে হবে, দারুণ লাগবে খেতে। তো এই যে দেখুন আমি এখন একটা একটা করে কুল কুড়িয়ে নিচ্ছি। তো আপনাদের কার কার এই কুল মানে নুন লঙ্কা করে কুল খাওয়া কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন, ঠিক আছে? তো আমি আবার কুলগুলো কুড়োতে কুড়োতে একটু হাঁপিয়ে যাচ্ছি। তো দেখুন গাছটা মানে আবারও লড়ানো হচ্ছে গাছটা, আর একেবারে মানে একটা বড় বাঁশ নেওয়া হয়েছে, সেই বাঁশটা দিয়ে নড়ানো হচ্ছে। আর দেখুন কত কুল পড়েছে, সবগুলোই কুড়িয়ে নিয়ে এসেছি। এখন কুলগুলো ভালো করে ধুয়ে নেবো পরিষ্কার করে। মানে একটু মানে বালি মাটি রয়েছে তো, ওখানে মাটি ভরেছে বাগানে, তো বালি বালি, সেই জন্য বালিগুলো লেগে গেছে। এখন আমি ছাদে ধনে পাতা নিতে এসেছি। এই ধনে পাতা নিয়ে গিয়ে লবণ আর লঙ্কা দিয়ে বাটা হবে। আর এই টাটকা ধনে পাতা, টাটকা কুল কি দারুণ লাগবে না খেতে। তো আপনারা সাথে থাকুন, আমরা কিভাবে খাচ্ছি দেখবেন। এই যে দেখুন দারুণ সুন্দর হয়েছে ধনে পাতাগুলো, কিন্তু দেখতে দারুণ লাগছে। তো এবার ধনে পাতার মানে গোড়াটা কেটে ফেলে দেওয়া হচ্ছে। কেটে ফেলে এই যে লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা, এবার দিয়ে দেবো লবণ, ভালো করে বেটে নেবো। আপনারা চাইলে মিক্সচার মেশিনেও বেটে নিতে পারেন, আমি শিলনোড়াতেই আজকে বাটছি। তো দেখুন কত সুন্দর হয়েছে, বাটা হয়ে গেছে রেডি একেবারে। তো রেডি হয়ে গেছে, এবার খাওয়া হবে। এই যে দেখুন, এই যে একটা কুল নিয়েছি এবার, এই যে তো অর্ধেকটা এভাবে খাবো, বাকিটা আবার এই মানে মশলাটার সঙ্গে কুলটা ভালো করে থেতো করে মাখিয়ে নেবো। তো দারুণ লাগছে বন্ধুরা, কি বলবো, হেভি হয়েছে, দারুণ টেস্টি।
তো আপনাদের যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে হলে ফলো করবেন নতুন নতুন video দেখার জন্য। তো আপনারা আমাকে সাপোর্ট করুন, আর লাইক না দিলে video করতে ইচ্ছাও করে না, একটা লাইক দিলে video করতে মানে ইচ্ছা হবে video বানাতে। তো কি বলবো, এখন কুল খাচ্ছি, দারুণ টেস্টি, আর এত ঝাল হয়েছে মানে কি বলবো, দারুণ ঝাল। যেমন হয়েছে লবণ তেমন হয়েছে ঝাল আর ধনেপাতা। তো শেষেরটা দেখুন একেবারে থেতো করে নিয়েছি। তো বন্ধুরা আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।